শোনো বৌমা আমার ছেলে কিন্তু তেল ছাল মশলা বেশি খেতে পারে না সেই বুঝে আজ থেকে রান্নার দায়িত্ব তোমার সকাল আটটায় ছেলে বেরোয় আমি এতদিন ওর টিফিন ঠিক সময়ে করে ওকে খাইয়ে অফিস পাঠিয়েছি আজ থেকে সংসার তোমার সব তোমার মতো করে টাইম মেনে করো ছেলেকে না খেয়ে যেন অফিস না যেতে হয় আর শুনে রাখো আমার ছেলে ওই বড়ই হয়েছে ওর ছেলে মানুষই যায়নি জলটাও মাকে এগিয়ে দিতে হবে তবেই খাবে তাই আজ থেকে আমার ছুটি ওর সময় মতো সব কিছু এগিয়ে দেওয়া অফিস যাবার সময় গেঞ্জি জাঙ্গিয়া ওয়ালেট ব্যাগ টোমাল সব এক জায়গায় করে রাখবে নইলেই রণমূর্তি মনে থাকে যেন বিয়ের আট দিনের মাথায় অলিভিয়াকে টানা কথাগুলো বলে হা হা করে হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে গেলেন নতুন শাশুড়ি মা যিনি অলিভিয়াকে দেখতে গিয়ে বলেছিলেন ওনার মেয়ে নেই তাই উনি খুব খুশি আজ থেকে ছেলের পাশাপাশি উনি এক মেয়েরও জননী আজ থেকে উনি অলিভিয়ার দ্বিতীয় মা সকাল নটায় ঘুম থেকে ওঠা আদুরে মেয়েটাও ভেবেছিল সত্যি সে আরেকটা মা পাবে সেও খাবারের ব্যাপারে ভীষণ কুটকুতেন মা কোরণ ছাড়া রান্না করতো ওর জন্য সেও কলেজ যাওয়ার সময় তার মা মুখের গোড়ায় খাবার এনে দিত টিফিন করে দিত ঠিক সময়ে সেও বেরোবার সময় না ইস মাল সব ওর মা এক জায়গায় করে রাখত নইলেই ঠিক ওর বরের মতো রণমুক্তি তবে আজ হঠাৎ করে আটটা দিনের ভেতর মেয়েটার সব অভ্যেস তো বদল করতেই হবে তার সাথে সাথে একটা মায়ের মতো দায়িত্ব ফাড়ে নিতে হবে তাকে এবং তাতে যেন কোনো ভূত না থাকে এও তাকে দেখতে হবে মাথা কাজ করছিল না অলিভিয়ার কি করে কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না কাকে বলবে কার থেকে পরামর্শ নেবে কি বা বলবে এসব ভাবতে ভাবতে সে রাতে মাথা ভরা চিন্তা নিয়ে ঘড়িতে ভোর পাঁচটা অ্যালার্ম দিয়ে বালিশে মাথা রাখল অলিভিয়া পরদিন চোখ খোলা মাত্রই ধর মোবাইলে চোখ রাখতে খুব চড়ক গাছ সকাল নটা বিছানা থেকেও এক লাফে নামতে সামনে দাঁড়িয়ে তার স্বামী অনিরুদ্ধ তুমি অফিস যাওনি নিশ্চয়ই বেরোতে নি আমার জন্য বিশ্বাস করো আমি অ্যালার্ম দিয়েছিলাম কিন্তু কি হলো আমি শুনতেই পাইনি কি মরণ ঘুম ধরল আমার ইস থাক মার ঘরে চলো একবার কথা আছো পলিভিয়ার সারা শরীর ঠান্ডা হয়ে নতুন এক পরিবেশে পাশে যেন কেউ নেই খুব ইচ্ছে করছিল তার মায়ের আঁচলটা শক্ত করে ধরতে তাতে যেন একটু জোর পেত সে কিন্তু তার মা অনেক দূরে কিছু ভাবার আগে কি হলো চলো শাশুড়ি মা মুখ চুন করে বসে আছে অনিরুদ্ধ ঢুকলো পেছন পেছন অলিভিয়া সবাই চুন কেউ কোনো কথা বলছে না অলিভিয়া বলে উঠল মা আমি অ্যালার্ম দিয়েছিলাম কিন্তু অলিভিয়ার কথা থামিয়ে অনিরুদ্ধ বলে উঠলো অ্যালার্ম আমি অফ করে দিয়েছিলাম হ্যাঁ আমি গতকাল তোমাদের কথোপকথন আমার খানিকটা কানে গেছিল মা অলিভিয়া আমার থেকে চার বছরের ছোট। আমি তোমার কাছে সেই ছোট আছি কিন্তু অলিভিয়া কি করে তাহলে বড় হয়ে গেল বলতে পারো আমার ছেলে মানুষই গেল না কিন্তু অলিভিয়া কি করে হঠাৎই মেচিওর হয়ে উঠবে তা বলতে পারো ওকে আমার জন্য কিছু করতে হবে না এসব করানোর জন্য ওকে আমি বিয়ে করিনি তার চেয়ে বড় আমরা দুজনেই একটু বড় হয়ে উঠি নিজের জিনিসগুলো সামলে নিজেরাই নিজেদের বোঝাতে শিখি তুমি একটা কথা ঠিক বলেছ আজ থেকে তোমার ছুটি এতদিন তুমি সব করেছ তার কোনো মূল্য নেই শোধও করতে পারব না তবে আজ থেকে আমি আমারটা নিজেই করার চেষ্টা করব দুদিন পাউরুটি পূর্বে তিন দিনের দিন ঠিক পারবো অলিভিয়া চাইলে ও নিজে থেকেই আমার জন্য যতটুকু চাইবে করবে আমিও তাই ইচ্ছে হতেই পারে কোনোদিন ওকে জুস বানিয়ে খাওয়াবার সেটা আমার ইচ্ছেতে তবে কারোর উপর দায়িত্বের বোঝা চাপিয়ে দেওয়া কখনোই উচিত না মা চিরকাল চিরটা দিন তো উচিত শিক্ষাই দিয়ে এসেছ মা তবে আজ কেন ভুল হবে তোমার কাছে বড় না হওয়া ছেলেটার স্ত্রী ও তার মায়ের সেই ছোট্ট মেয়ে তাকেও বড় হবার সময় দাও আমাকেও সুযোগ দাও আমরাও এভাবে ধীরে ধীরে দায়িত্ববান হয়ে উঠি একসাথে একইভাবে অবাক হলোতে স্বামীর দিকে তাকিয়ে রইল ওই দু চোখ দিয়ে অনবরত অশ্রু বইতে লাগলো অবশ্যই আনন্দাশ্রু